ইচ্ছাশক্তি আর অধ্যবসায়কে কাজে লাগিয়ে সফলতা অর্জন করেছে হারুনুর রশিদ। পেশায় একজন স্কুল শিক্ষক। বর্তমানে Rangpur সদর উপজেলার পাগলাপীরের আটদিন একাডেমিতে শিক্ষকতা করেন তিনি। শৈশব থেকেই নতুন কিছু তৈরি করার নেশায় বিভোর ছিলেন এই হারুনুর রশিদ। শৈশবে সফলতার মুখ না দেখলেও বৃদ্ধ বয়সে এসে তৈরি করেছেন টেলিস্কোপ সহ প্রায় আটটি মূল্যবান যন্ত্রপাতি। হারুনুর রশিদের এমন সফলতা দেখে যেমন খুশি তার প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, তেমনি আনন্দিত শিক্ষার্থীরাও।
স্যারের এই দক্ষতার জন্য আমরা গর্বিত। আসলে প্রতিষ্ঠান থেকে আমরা জাস্ট ওনাকে উৎসাহিত করার চেষ্টা করেছি, কিন্তু আর্থিক বা অন্যান্য কোনো অনুদান বা এ ব্যাপারে কোনো সহযোগিতা এখনও আমরা আসলে করতে পারিনি। তবে পরিকল্পনা আছে, আমরা উৎসাহিত করছি, উনি এগিয়ে গেলে আমাদের সামর্থ্যের আলোকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ওনাকে একটা ব্যাকআপ দেওয়ার।
তিনি আমাদের প্রতিনিয়ত শিখিয়ে যাচ্ছেন যে আমরা কীভাবে অনেক বড় কিছু করতে পারবো, মানে তিনি আমাদের অনুপ্রেরণা জাগিয়ে যাচ্ছেন।
স্যার যেন তাদের আবিষ্কার, তার আবিষ্কার, বিভিন্ন আবিষ্কার সেগুলোর জন্য স্বীকৃতি পায়, বাইরের মানুষজন জানতে পারে যে স্যার এত বড় একজন বিজ্ঞানী।
আচ্ছা, আমি আমার নাম হারুনুর রশিদ। আমি ছোটোবেলা থেকে বিজ্ঞান নিয়ে আমার খুব চিন্তা ভাবনা এবং ওইটা আজও আমি ধরে আছি। এরই মাঝে আমি মনে করেন মাইক্রোস্কোপ, রিফ্লেক্টিং টেলিস্কোপ, তারপরে আপনার অ্যাস্ট্রোনমিক্যাল টেলিস্কোপ, তারপর প্রজেক্টর মেশিন, প্লাস আমি একটা নতুন পরিচালনা করতেছি যেটার নাম দিয়েছি আমি থ্রি ডাইমেনশনের মতো। এটা ওখানেই ওটা রোবট হোক না ইয়ে আপনার drone plus helicopter plus plane, মানে ওটা পরিবেশ ভিত্তিক, পরিস্থিতি ভিত্তিক ওটা ল্যান্ডিং করতে পারবে। এখানে যত জিনিস এগুলো সব হলো মানুষের ফেলনা জিনিস। এটা প্লাস্টিক পাইপ, এটা প্লাস্টিক পাইপ, তারপর মনে করেন এ- এগুলো হলো শিট, বুঝলেন। তারপরে এইগুলো জিনিস, এগুলো হলো আপনার ওই যে ফটোস্টেট মেশিনের যে ফেলে দেওয়া যেগুলো, যেটা যেটা কাজ হয় না সেগুলো আমি সব নিয়ে আসতাম, এগুলো কালেকশন করতাম, শহর থেকে কিনে আনতাম শিট। এলে আবার মনে করেন রাত্রে গ্রাফ করিয়ে চিন্তা ভাবনা করে এরপর লাইন টানতাম, এরপর আমি হ্যাকসো বেড দিয়ে কাটতাম, কাটার পরে ওগুলো আবার সেটিং করতাম। এরপরে যেগুলো লোহা ফুটে করা সম্ভব নয় সেগুলো পাগলা বাড়িতে ফুটে করতাম, আর যেগুলো আমার বাড়িতে সম্ভব সেগুলো বাড়িতে ফুটে করতাম। এ ফুটে করার ব্যাপারে দেখা যায় যে অনেক সময় ডিসপ্লেস হয়, মানে ডাঙ্গে ফুটে করতে ডিসপ্লেস হয়। তো এইভাবে নানান সমস্যার মধ্যে দিয়ে আমি আমার কাজগুলো করে আসতেছি।